আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেরা ওই মিথ্যা মামলার জন্য সে কারাগারে আছে, সে যেন আপনাদের রহমতে আপনাদের বুটের দোয়ায় পাশ করে উল্লেখ সে যেন নাঙ্গল মার্কা থেকে জয়যুক্ত হতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এস এম আশরাফ, শেরপুর জেলা জাতীয় পার্টির সম্মানিত সদস্য সচিব। আমি জাতীয় পার্টির যিনি মনোনয়ন পেয়েছেন আমাদের শেরপুর জেলার আহ্বায়ক মাহমুদুল হক মনি, তার পক্ষে আমি মনোনয়নপত্র দাখিল করতে আসছি তার বাবাকে নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন। আমরা মনিবার পক্ষে নাঙ্গল মার্কা মনোনয়ন আমরা পেয়েছি। হ্যাঁ, আমরা আজকে ডিসি ওনাদের কাছে মনোনয়নপত্র দাখিল করব। এই আমাদের কথা। সকলের কাছে দোয়া চাই এবং মনিবার জন্য দোয়া চাই। সকলকে আসসালামু আলাইকুম।
হুম, ঠিক আছে। হ্যাঁ আনোয়ার, হ্যাঁ আনোয়ার, এ ডিসি অফিস, ডিসি অফিসে কাজ শেষ, আইতেছি। তুমি কই? ওই যে জাতীয় পার্টির মনোনয়ন জমা দিব যে ওটা। ওকে, আইতেছি। হ্যাঁ আইছে।
মুরব্বী পিছান। ভাই এত
ইয়া বাকি বিলা একটু সরো।
পিছান ভাই, আরো পিছান। ঢুকে ভাই, ইয়ে পিছতে নেন, পিছতে নিলে সমস্যা কিন্তু কাছে যায় না, আর পিছনে জায়গায় অন্য জায়গায় পাইলাম না ভাই।
স্যার একটু এদিকে তাকাবেন।
সাথে কথা বলতে হলো, হ্যাঁ, এবং আমরা উনি
আবার বলেন, আপনার নাম পরিচয় দিয়ে।
আমি আশরাফ, শেরপুর জেলা জাতীয় পার্টির সদস্য সচিব। আমি মাহমুদুল হক মনি ভাইয়ের পক্ষে জাতীয় পার্টির নাঙ্গল মার্কা মনোনয়ন পেয়েছি মনি ভাই, তার পক্ষে আমরা এসে মাননীয় জেলা প্রশাসকের কাছে আমরা আমাদের মনি ভাইয়ের মনোনয়নপত্র দাখিল করেছি। এই মতো দাখিল করে আমরা বেরিয়ে আসলাম। উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে সুন্দর ফেয়ার নির্বাচন হবে, আমরা আমরা মাঠে থাকবো।